আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিছু কথা বলবো, গল্প, কি গল্পটা হয়তো আপনার জীবনের সাথে মিলেও যেতে পারে, তাই কথাগুলো ধৈর্য ধরে শুনে যাবেন ইনশাআল্লাহ। আসলে বিচারক আমাদের সমাজে বর্তমানে সঠিক বিচার করার করার মতো লোক পাওয়া খুব কঠিন হয়ে যায়। বিচার চেয়ে চেয়েছি কিন্তু বিচার সঠিকভাবে পাইনি, এরকম বহুত লোক আছে আমরা যারা ন্যায্য বিচার আশা করি কিন্তু ন্যায্য বিচার কখনো পাই না। তাই সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ, আপনারা শুনে যাবেন। ন্যায্য বিচার কাকে বলে? আপনি গরিব আর একজন ধনী, ধনী গরিব দ্বন্দ্ব হয়েছে, হতে পারে এক এলাকা থাকলে কম বেশি জমি নিয়ে, টাকা পয়সা নিয়ে, কিছু নিয়ে হতে পারে দ্বন্দ্ব। সেক্ষেত্রে দেখা গেছে একটা সমাজে বিচার বসবো, বিচার বসলে সেক্ষেত্রে দেখা গেছে ধনী গরিবের একটা ব্যাপার আছে, একটা কথা আছে, মানুষ ধনী গরিব দেখবে, বিচার করবে। এখন মূল কথা হচ্ছে যদি ন্যায্যভাবে বিচার করা হয় সেই ক্ষেত্রে ধনী গরিব কোনো ভেদাভেদ দেখা যাবে না। তাহলে ইনশাআল্লাহ গরিব লোকও সঠিক বিচার যদি পায় আর যে ধনী লোক সেও যদি আপত্তি না করে, সেক্ষেত্রে ইনশাআল্লাহ আমাদের দুনিয়াতে কোনো খারাপ কিছু থাকবে না, সবাই ইনশাআল্লাহ ভালোর দিক হয়ে যাবে। তাই বর্তমান সময়ে খুবই কঠোর। আপনি হয়তো এরকম সমস্যা পড়েছেন যে একটা সমস্যা পড়েছেন, বিচার চেয়েছেন কিন্তু ন্যায্য বিচার আপনি পাননি, আপনার মনে অনেক কষ্ট রয়ে গেছে, বা আপনি মনে মনে ভাবতেন যে আসলেই বর্তমান সমাজে ন্যায্য বিচার নাই, এরকম একটা বিষয় আছে। তাই আমি বলছি যে ন্যায্য বিচারের কথা, ন্যায্য বিচারটা সবারই আমরা প্রাপ্য। যদি ন্যায্য বিচার পাই তাহলে ইনশাল্লাহ সবাই ভালোভাবে চলতে পারি। তাই বর্তমান অনেকেই ন্যায্য বিচার পায় না, ধারে ধারে ঘুরে, তাই সবাই বলে যে আসলে ন্যায্য বিচার নাই। আছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। মানুষের বিচার কিছু না, আল্লাহ যদি বিচার করে সেটাই বড় বিচার। আমরা তো হয়তো ধৈর্য ধরতে পারি না, আল্লাহ তাআলার বিচার দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ বিচার। আমরা হয়তো অপেক্ষা করতে পারি না, আমরা সাথে সাথে বিচার চাই। ঠিক আছে, একটা অন্যায় করছে আমরা প্রতিবাদ করার জন্য অস্থির হয়ে পড়ি, যতক্ষণ প্রতিবাদ না করতে পারি মনে হয় যে আমি ঠকে গেছি। না ভাই, আমরা ঠগিনি, ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখুন, কখনো আল্লাহ ঠগায় না। মানুষ ঠকাতে পারে মানুষকে, আল্লাহ কখনো ঠকায় না ইনশাল্লাহ। কথাগুলো বললাম, যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা করে দেখবেন ইনশাল্লাহ। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।